আমরা পৌঁছে গেছি এখানে টু হুইলার্স পার্কিংয়ে। আমরা গাড়ি দুটো রেখে দিয়েছি। এখানে 100 টাকা করে পার হেড টিকিট ফলসটা দেখার জন্য। এখন আমরা ফলস দেখতে চললাম। এলিফ্যান্ট ফলসের গেট,
এটা দেখ
আশেপাশে অনেক দোকান টোকান রয়েছে, টুরিস্টে ভর্তি একদম পুরো। সুন্দর সুন্দর টুপি বিক্রি হচ্ছে, সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে এখানে। সুজয় দেখছে, হ্যান্ডমেড বাঁশের তৈরি এগুলো।
হ্যান্ডমেড ব্যাম্বু,
সুজয় কিনবে মনে হচ্ছে। তীর ধনুক,
অনেক কালচারাল ওদের।
খাসি প্রজাতির এ সমস্ত জিনিসগুলো বিক্রি হচ্ছে। এখানে লেখা আছে যে কেন আমরা এলিফ্যান্ট ফলসে আসবো। এখানে বাঁশের তৈরি আরও কিছু জিনিসপত্র বিক্রি হচ্ছে। বাঁশের এখানে খাসি প্রজাতির অনেক জিনিসই বিক্রি হচ্ছে। খাসি প্রজাতির যে ড্রেস আছে সেগুলো পরে এনারা ছবি তুলছেন, দারুণ লাগছে সবাইকে। এখান থেকে এলিফ্যান্ট ফলসটা দেখা যাচ্ছে। আমরা এই রাস্তা ধরে হেঁটে দিয়ে যাব, দেখবো সামনে থেকে। শুধু জলের আওয়াজটা শোনো, টুরিস্টে ভর্তি একদম। এই যে এলিফ্যান্ট ফলস লেখা রয়েছে এখানে। ফলসটা এই অপোজিট দিকে, সামনের দিকেই একদম। আমার সাথেও তোমরা সবাই দেখে নাও এলিফ্যান্ট ফলস। এটা দেখেই আমরা ক্যানিয়নের দিকে বেরিয়ে যাব। এখানে একটা খুব সুন্দর ক্যানিয়ন আছে, প্ল্যাটিনিয়াম ক্যানিয়ন বলে। শুধু ফলসটা দেখো, অসাধারণ, জলটা একদম ক্রিস্টাল ক্লিয়ার, দারুণ লাগছে ফলসটা। হাতির সুরের মতন ফলস, ওই জন্যই হয়তো নামটা এলিফ্যান্ট ফলস। এবার আমরা নিচের দিকে যাব, নিচের দিকে আরেকটা ভিউ পয়েন্ট আছে, ওটা দেখবো। এখানে এলিফ্যান্ট ফলস সম্বন্ধে বেশ কিছু কথা লেখা রয়েছে ভালো, যে কি কি করতে হবে আমাদেরকে, কি কি না করতে হবে। এখানে পলিউশন করা যাবে না, সমস্ত কিছু নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে, কোনো গাছ গাছালিকে কোনো কিছু হাত দেওয়া যাবে না। এ সমস্তই মেঘালয় গভর্নমেন্টের তরফ থেকে লেখা রয়েছে। তিনটে ফলস রয়েছে এখানে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তার মধ্যে ফার্স্টটা আমরা দেখে ফেললাম, এরপর নিচের দিকে নেমে সেকেন্ড আর থার্ডটা দেখবো। এখানে খুব সুন্দর একটা ব্রিজ রয়েছে, যেখানে ফলসটা ওই দিক থেকে নেমে এদিকে আসছে। এটা হচ্ছে সেকেন্ড ফলস। তিনবার জলটা পড়ে আর কি, সেই জন্য first fall, second fall, third fall. এটা সেকেন্ড ফলস এক ব্রিজ। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে থার্ড ফলসটা, ওখানে যাব। এখন আমি এই ব্রিজে দাঁড়িয়ে আছি। এখান থেকে এই দিকের জলটাও দেখতে দারুণ লাগছে, একদম ক্রিস্টাল ক্লিয়ার, অসাধারণ লাগছে ভিউটা। জলের আওয়াজটা, গর্জনটা শোনো শুধু।
পৌঁছে গেছি আমরা থার্ড ফলসের। অসাধারণ লাগছে, এখানটাতে নামা যাবে। এলিফ্যান্ট ফলসটা এখানটাই সব থেকে দেখতে ভালো লাগে, পাথরগুলো জাস্ট অসম। এলিফ্যান্ট ফলসটা দেখে এবার আমরা বেরিয়ে যাব ক্যানিয়নের উদ্দেশ্যে। চলো ওখানে দেখা হচ্ছে সবার সাথে।